ভারতের তৃণমূল কংগ্রেস বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের দেবরার বিধায়ক হুমায়ুন কবিরকে দল থেকে বরখাস্ত করেছে। মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ নির্মাণ করার ঘোষণা দেওয়ার জেরেই তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয় বলে ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে। কবির ঘোষণা দিয়েছিলেন তিনি আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের আদলে একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। অযোধ্যার বাবরি মসজিদ 1992 সালের 6 ডিসেম্বর হিন্দুত্ববাদী সংগঠন RSS ও বিজেপির নেতৃত্বাধীন ডানপন্থী জনতা ভেঙে ফেলে। তারা দাবি করেছিল ওই স্থানে প্রাচীন রাম মন্দির ছিল। পরে 2019 সালের সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ নির্দেশ দেয় ওই জমি একটি ট্রাস্টকে দেওয়া হবে, যারা রাম মন্দির নির্মাণের তত্ত্বাবধান করবে। 4 বছরেরও বেশি সময় পর 2024 সালের 22 জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আয়োজিত এক অনুষ্ঠানে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বৃহস্পতিবার সাংবাদিকদের জানান, বাবরি মসজিদ প্রাঙ্গণে বিতর্কিত মন্তব্য করার কারণেই কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। তিনি বলেন, এর আগেও ওই বিধায়ককে একাধিকবার সতর্ক করা হয়েছিল। ফিরহাদ হাকিম বলেন, আমরা লক্ষ্য করেছি মুর্শিদাবাদের আমাদের একজন বিধায়ক হঠাৎ করে বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিয়েছেন। হঠাৎ করে কেন বাবরি মসজিদ? আমরা আগেও তাকে সতর্ক করেছিলাম।